বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে সাথে নিয়ে নতুন আরো একটা পথ চলা শুরু করতে যাচ্ছি। যারা আমাদের কাছ থেকে সব সময় কেনাকাটা করেন, অনেক আপুরাই কিন্তু বলেন, আপু আমাদের জন্য ড্রেস নিয়ে আসেন, আমরা বাহিরে খুব একটা কেনাকাটা করতে যাই না, আপনার কাছে যদি ড্রেস পাওয়া যেত তাহলে ভালো হতো। আসলে কাপড় নিয়ে কাজ করাটা আমার জন্য কমফোর্ট জোনের ভিতরে ছিল না, কারণ এমনিতেই বেশ অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আসলে কাপড়ের উপর এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তো জানি না কতটুকু কিভাবে দেখাতে পারবো বা বলতে পারবো, হয়তোবা ভিডিওতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওতে আমি দুইটা সেগমেন্টে বাটিক প্রিন্টের ড্রেস দেখাবো। একটা থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি বা রিজনেবল প্রাইস যেটাকে বলে, আরেকটা থাকবে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো সর্বপ্রথম আমি বাজেট ফ্রেন্ডলি বাটিকগুলো দিয়ে শুরু করছি, যেগুলোর প্রাইস কিন্তু আমি প্রত্যেকটারই বলে দিব। প্লিজ একটু ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারবেন। তো প্রথম যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটা সুন্দর মপ কালারের মধ্যে আছে, মিডল পোর্শনটাতে এরকম হোয়াইটের মধ্যে কয়েকটা কালারের বাটিক প্রিন্ট করা। এই ড্রেসটার কালারটা এত বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। হেলদি আপুরাও কিন্তু এগুলো দিয়ে একদম অনায়াসে ড্রেস বানাতে পারবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেমই থেকে যাচ্ছে। তো এগুলোর যে কাপড়, কাপড়টা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোনো রকম মিক্সিং কাপড় থাকবে না। হ্যাঁ, তো এটার স্লিভসের অংশটা দেখিয়ে দিলাম। তো এরপর কিন্তু এটার প্যান্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থেকে যাচ্ছে, এক কালার মপ কালারের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা থেকে যাচ্ছে। আর এটার যে ওড়নাটা, ওড়নাটা আমি একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ওড়না অনেক বড় সাইজের হবে, একদম নামাজি ওড়না হবে। তো ওড়নার নিচের অংশটাতেও কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এরকম করে প্রিন্ট করে দেওয়া আছে, আর এরকম টার্সেল লাগানো আছে। হ্যাঁ, তো এই ড্রেসটা যাদের পছন্দ স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার অনুযায়ী স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি স্ক্রিনশটটা পাঠাতে পারবেন, অথবা ফোন কলের মাধ্যমেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, তো ফেসবুক পেজে নক দিয়েও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর আর মার্জিত একটা ড্রেস। তো এটার কিন্তু মিডল পোর্শনটাতে এরকম ব্রাউন কালারের মধ্যে খুব সুন্দর করে বাটিক প্রিন্ট করা আছে, আর অল ওভার বডিতে কিন্তু এরকম ছিটানো ছিটানো সুন্দর করে বাটিকের প্রিন্ট করা আছে। তো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেমই থেকে যাচ্ছে, আর এটা থেকে যাচ্ছে এই ড্রেসটার স্লিভের অংশ। দেখেন স্লিভসটাও কত সুন্দর, তাই না? তো এগুলো দিয়ে কিন্তু আপনারা থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার বা ফুল হাতা এভাবেও বানাতে পারবেন। তো এখন এটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থেকে যাচ্ছে, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু রং, কস, কালার গ্যারান্টি পাবেন। আসলে শুরুতে আমরা যে প্রোডাক্টগুলো লঞ্চ করি, শুধু আমরা না, প্রত্যেকেই কিন্তু অ্যাট ফার্স্ট যে প্রোডাক্টগুলো লঞ্চ করে থাকি একদম যদি ব্যবসা করার নিয়তটা সৎ থাকে, আমরা কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটিটাই নিশ্চিত করার চেষ্টা করি। কোয়ালিটিফুল জিনিস নিয়ে কাজ করার আসলে শান্তি অন্যরকম, মজা অন্যরকম, এটা আমি আসলে এতদিনে বুঝে গিয়েছি। তো সেই জন্য এবারও কিন্তু চেষ্টা করেছি এগুলো যেন আল্লাহ রহমতে আমাদের একদম কোনো নো কমপ্লেন প্রোডাক্ট থাকে, কোনো ধরনের কমপ্লেন যেন আপুরা করতে পারেন না। তো যাই হোক, এরপর আরো একটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একটা ইট কালারের মধ্যে আছে, একদম অল ওভার বডিটার মধ্যে সুন্দর করে বাটিক প্রিন্ট করা। এটা থেকে যাচ্ছে এটা স্লিভসের অংশটা। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস থেকে যাচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো সাতশো পঞ্চাশ টাকায় যখন এই ধরনের ড্রেসগুলো আপনারা পাবেন, তখন দেখবেন যে আসলে কোয়ালিটি আর এগুলার প্রাইস কতটুকু সিমিলার বা কতটুকু যুক্তিসঙ্গত। এগুলো কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির মধ্যে আছে। হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে যতটুকু ভালো কোয়ালিটি নিশ্চিত করা যায় এটার মধ্যে কিন্তু সম্পূর্ণটাই পাবেন। তো দেখেন, এটার মধ্যে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো ফুল ড্রেসের আউটলুকটা কিন্তু ঠিক এইরকম আসছে। তো যাদের যাদের পছন্দ এটাও কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডার্ক অনিয়ন কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেসই খুবই মার্জিত, খুবই স্মার্ট। আমার কাছে মনে হয় সব বয়সের আপুরাই এগুলো ক্যারি করতে পারবেন। আসলে বাটিক ড্রেস বলতেই শান্তি শান্তি ড্রেস আমরা বুঝি। তো আমি একদম ক্লোজলি ড্রেসের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, এগুলো কিন্তু একদম হুবরি ঝুবরি ঝুবরি, কোনো প্রিন্ট নাই, খুবই মার্জিত প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এটা থেকে যাচ্ছে ড্রেসের স্লিভের অংশ। তো স্লিভটাও কিন্তু অনেক সুন্দর। কালারগুলো ঠিক এইভাবে সিলেক্ট করার চেষ্টা করেছি যেন সব বয়সের আপুরা এগুলো ক্যারি করতে পারেন। তো এটা থেকে যাচ্ছে প্যান্টের অংশটা। এই ড্রেসটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটার ওড়নাটাও কিন্তু অনেক বড় আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটা যাদের পছন্দ নেবেন। যারা বাটিক লাভার আপু আছেন, যারা কিনা বাসায় বা বাহিরে বাটিকের ড্রেসগুলো সবসময় ক্যারি করেন, তারা কিন্তু আসলে প্রোডাক্ট হাতে পাওয়ার পর এগুলো কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। আর যারা বাটিকের ড্রেস সবসময় ইউজ করেন তারা কিন্তু আসলে একরকম বাটিকের ফ্যান। তো ফুল ড্রেসের আউটলুকটা কিন্তু ঠিক এইরকম এসে যাচ্ছে। তো এই ড্রেসটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান। তো এটা গাঢ় জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। অল ওভার বডিতে এরকম ছিটানো ছিটানো খুব সুন্দর করে একদম ভরাট ভাবে কিন্তু বাটিকের প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো দেখেন এটার বাটিকের প্রিন্টটা কত সুন্দর, তাই না? তো এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই একই রকম থাকবে। অনেক আপুরাই আছেন যে থ্রি পিসের কাপড়গুলো দিয়ে সুন্নতি জামা বানিয়ে থাকেন। তো এগুলো প্রত্যেকটা ড্রেস দিয়ে কিন্তু আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। হ্যাঁ, এগুলোতে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তো স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন স্লিভসটাও কত সুন্দর। তো এটার কিন্তু প্যান্টের কাপড়টা থেকে যাচ্ছে একদম গাঢ় জাম কালারের মধ্যে। আর এটার যে ওড়না, ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ওড়নাটাও কত সুন্দর। এটার ওড়নার মধ্যে কিন্তু এরকম গোল্ডেন কালারের পাড় লাগানো আছে।
তো ফুল ড্রেসটার আউটলুক কিন্তু ঠিক এইরকম আসবে। একে তো ড্রেসের উপর এটা আমার ফার্স্ট ভিডিও, তার মধ্যে অনেক বেশি ব্যস্ততার ভেতরে ভিডিওটা শুট করা। তো ভিডিওর মাঝখানে এসেও বলছি, যদি কোনো অংশে কোনো ভুল ভ্রান্তি পান অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখে অবশ্যই কেউ হাসবেন না প্লিজ। ইনশাল্লাহ নিজেকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করব। তো দেখিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের লাস্ট ওয়ান। দেখেন এটা একদম ডার্ক একটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর বাটিক প্রিন্ট করা, আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে। তো মিডল পোর্শনটাতে কিন্তু এরকম শঙ্খ শঙ্খ করে বাটিকের প্রিন্ট করা আছে। স্লিভের অংশ থেকে যাচ্ছে ঠিক এরকম। তো স্লিভের মধ্যেও কিন্তু দুইটা শঙ্খ প্রিন্ট করা এবং নিচের অংশটাতে কিন্তু প্যানেলের মতো বাটিক প্রিন্ট করা। হ্যাঁ, আর এটা প্যান্টের কাপড়টা থেকে যাচ্ছে এরকম একদম গাঢ় একটা ম্যাজেন্টা কালার। তো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ঠিক এইরকম থেকে যাচ্ছে। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন সেই সব আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো দেখেন ফুল ড্রেসের আউটলুকটা কিন্তু ঠিক এইরকম থেকে যাচ্ছে। হ্যাঁ, তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম সেগমেন্টের যে বাটিকগুলো সেগুলো। তো এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে বাটিক, এগুলোর প্রত্যেকটার কাপড় কিন্তু একদম পিওর ভয়েল কাপড়ের মধ্যে থাকবে। তো প্রথম যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা একটা ডার্ক অলিভ কালারের মধ্যে আছে, তুলসী বাটিক বলে এগুলোকে। তো দেখেন, তো তুলসী পাতার মতোই কিন্তু খুব সুন্দর করে অল ওভার বডিতে খুব সুন্দর মতো বাটিকের প্রিন্ট করা। আর দেখিয়ে দিচ্ছি স্লিভসটা। তো এগুলোর মধ্যে কিন্তু স্লিভের অংশটা একদম ড্রেসের সঙ্গে ম্যাচিং করা থাকবে। আর প্যান্টের অংশটা দেখিয়ে দিচ্ছি, প্যান্ট থাকবে এটার সঙ্গে ম্যাজেন্টা কালার, যেটা কিনা ওড়নার কালারের সঙ্গে কন্ট্রাস্ট করা হয়েছে। হ্যাঁ, তো ওড়নার মধ্যেই দেখতে পাচ্ছেন মিডল পোর্শনে এরকম ম্যাজেন্টা কালারের একটা কালার কম্বিনেশন আছে। তো সেই জন্য কিন্তু এটার যে প্যান্টের কাপড়, সে প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু ম্যাজেন্টা কালার দেওয়া আছে। হ্যাঁ, তো এটা যখন বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। আমার কাছে তো মনে হচ্ছিল খুবই স্মার্ট একটা কালার। তো এই ফুল ড্রেসটার কিন্তু আউটলুকটা ঠিক এইরকম এসে যাচ্ছে। আর এই ধরনের বাটিকগুলো আপনারা বাসায় যেমন খুব শান্তি মতো ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনারা যদি বাহিরে যাওয়ার সময় এগুলো ক্যারি করতে চান একদম আরামসে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো দেখেন এরপর দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই সুন্দর কালারের মধ্যে। তো এটা কিন্তু একদম ডার্ক ব্লু একটা কালারের মধ্যে আছে। ব্লু কালারটা আপুরা এত বেশি পছন্দ করেন, আমি আমার কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে ব্লু কালারের যত জিনিস আনি সেই জিনিসগুলো একদম চোখের পলকে স্টক আউট হয়ে যায়। তো জানি না এই ড্রেসটা আপুদের কেমন লাগবে, আমার কাছে তো মনে হচ্ছে খুবই ভালো লাগবে। তো এরপর এটা স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসের অংশটাও কিন্তু একদম ম্যাচিং করা আছে।
আর প্রিমিয়াম সেগমেন্টের যতগুলো আপনারা প্যান্টের কাপড় পাবেন, প্রত্যেকটা প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু এরকম বাটিক প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, তো নিচের অংশটাতে কিন্তু এরকম বাটিক প্রিন্ট থাকবে এবং উপরের অংশটা প্যান্টের এটা কিন্তু একদম এক কালারের থাকবে। তো আমি একদম ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এটা প্যান্টের আউটলুকটা কিন্তু ঠিক এরকম এসেছে। তো যার যেরকম পছন্দ সে সেরকম সিলেক্ট করবেন। তো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো ওড়নাটাও কিন্তু অনেক বড়। আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত কাপড় দেওয়া। হ্যাঁ, ওড়নাগুলো এত বড় যে এগুলো দিয়েও কিন্তু চাইলে আপনারা জামা বানিয়ে ফেলতে পারবেন। একদম অল ওভার ড্রেসটার মধ্যে ভরাট ভাবে কিন্তু বাটিক প্রিন্ট করা আছে, একদম ভরপুর বাটিকের একটা প্রিন্ট আছে। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, একদম ডার্ক একটা খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর বাটিকের ড্রেস। তো এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থেকে যাচ্ছে। আর এই প্রত্যেকটা বাটিকের ড্রেসের দাম থেকে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো কিন্তু আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান, আমার কাছে মনে হয় যদি মানে এ গ্রেডের বাটিক আপনাদের এই কোয়ালিটির কিনতে হয়, তাহলে আসলে এগুলো মানে তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু এই বাটিকগুলো সেল হয়। হ্যাঁ, অনেকেই কিন্তু কালার ডিজাইন সেম দেখেই বলে বসেন, আপু এই ড্রেসটা তো মার্কেট থেকে আরো কম দামে কিনেছি। আমি আবারও বলছি, আসলে প্রত্যেকটা কাপড়েরই কিন্তু গ্রেড হয়। হ্যাঁ, তো এই যে আপনারা বাটিকটা দেখতে পাচ্ছেন, এটা একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। যারা এই কোয়ালিটির কাপড় মার্কেটে সেল করবে তারা কখনোই এই রেঞ্জের কমে এই বাটিকটা দিতে পারবে না, কারণ এগুলোর কিন্তু আসলে হোলসেলও একটা রেট আছে। হ্যাঁ, তো আপনারা যে প্রাইসটা বলেন, কিছু কিছু প্রোডাক্ট থাকে সেগুলো কিন্তু আসলে হোলসেল প্রাইসও হয় না যদি সেটা অরিজিনাল প্রোডাক্ট হয়। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটার প্যান্টের কাপড়টা আমার অনেক বেশি ভালো লেগেছে। পুরো প্যান্টের কাপড়টার মধ্যে কিন্তু এরকম পান পাতার মতো খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটার ওড়নার অংশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ওড়নাটা। তো এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। তো এই ড্রেসটার ফুল আউটলুকটা কিন্তু ঠিক এইরকম এসেছে। প্রাইস থেকে যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো যখন পরবেন তখন এগুলো এত বেশি কমফোর্ট দিবে যে মনে হবে মানে কোনো কিছু পরি নাই, এত বেশি কমফোর্টেবল। তো এরপর মিষ্টি কালারের মধ্যে আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও অনেক সুন্দর। ভিডিওতে কিন্তু এটা রেডিশ একটা কালার আসছে, তো এটা কিন্তু রেড কালার না, খুবই লাইট একটা মিষ্টি কালারের মধ্যে আছে। অল ওভার বডিটাতে কিন্তু খুব সুন্দর করে বাটিকের প্রিন্ট করা। স্লিভের অংশটা ঠিক এরকম ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। আর এটা থেকে যাচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, তো দেখেন প্যান্টের কাপড়েও কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া। তো এগুলো আসলে ওড়না বা প্যান্ট মানে পয়সা উসুল ড্রেস আমি বলবো। ওড়না প্যান্ট দিয়েও কিন্তু এগুলোতে জামা বানানো যায়। ফুল ড্রেসের আউটলুকটা ঠিক এরকম আসবে। তো যাদের যাদের পছন্দ স্ক্রিনশট রাখবেন। তো আমরা কিন্তু এখন নিয়মিত ফেসবুক পেজে কাজ করছি। যারা রেগুলার ইউটিউবে আমার ভিডিও দেখেন সেই সব আপুরা প্লিজ আমার ফেসবুক পেজটাতে অ্যাড হয়ে যাবেন। সেখানে কিন্তু সমস্ত শুধু বিজনেস রিলেটেড যত প্রোডাক্ট, যত ডিটেলস সবই দেওয়া হয়। তো এরপর আমি নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটাও দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। আসলে অলিভ কালারটা এরকম একটা কালার, ফর্সা মানুষ পরলে তো অনেক বেশি ফুটে থাকে। পাশাপাশি যারা একটু শ্যাম বর্ণ তারাও কিন্তু এই ড্রেসগুলো মানে এই কালারগুলো ক্যারি করতে পারেন। তো একদম আজকের ভিডিওর লাস্ট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটার উপরের অংশটাতে পাতার মতো খুব সুন্দর করে প্রিন্ট করা, আর নিচের অংশটাতে প্যানেলের মধ্যে বাটিক প্রিন্ট করা। আর এটার যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টার মধ্যেও কিন্তু আপনারা এরকম বাটিক প্রিন্ট পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটা বাটিকের ড্রেসই কিন্তু থেকে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। কার কোনটা চাই স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ফুল ড্রেসের আউটলুকটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।